নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবারও আমি চলে আসলাম। আজ আমি বানাবো করলা সবজি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে নিয়ে নিচ্ছি আমি চার টুকরো আদা আর চার কোয়া রসুন। এবার এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ জিরে, এক চামচ ধনে। এটা আমি পেস্ট করে নেব। এটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এবার যাব নেক্সট স্টেপে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মেখে রাখা মাছের ডিম। মাছের ডিমগুলো আমি এভাবে বড়ার মধ্যে দিয়ে দেব। মাছের ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটা খুন্তির সাহায্যে এটা আমি ছোট ছোট টুকরো টুকরো করে ভেঙে নেব। এটা ছোট ছোট টুকরো টুকরো করে ভাঙা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেব আমি আরও একটু তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব কেটে রাখা সবজি। আলু আর করলাটা দিয়ে আমি এটা খুব তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এইটা একটু হালকা ভাজা হয়ে এসলে এর মধ্যে আমি অ্যাড করব বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো আমার হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা এখানে যে যেমন খাবে সেই অনুযায়ী দেবেন। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই সব উপকরণ আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব নুন। নুনটা দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নুনটা দিয়ে আমার খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব ভেজে রাখা মাছের ডিম। মাছের ডিমটা দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এই সব উপকরণ ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব জল পরিমাণ মতো। জলটা আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এবার এটা আমি বেশ কিছুক্ষণ হতে দেব। মাছের ডিম দিয়ে করলা সবজি আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।